আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ক্ষীরাই স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ক্ষীরাই স্টেশনের দূরত্ব পঁচাত্তর কিলোমিটার। ক্ষীরাই স্টেশনের কোড হল কে এইচ এ আই. স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই পাশে রয়েছে দুটি প্ল্যাটফর্ম। যে ডান দিকে খেয়াল করুন, গাছগুলোর ওই পাশে রয়েছে আর একটি প্ল্যাটফর্ম। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। খড়গপুর স্টেশনের দিকে যেতে ক্ষীরাই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হাউর, আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পাঁশকুড়া জংশন। ক্ষীরাই হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একটি গ্রাম। এই ক্ষীরাই গ্রামকে কিন্তু ফুলেদের স্বর্গরাজ্য বলা হয়। অনেক রকম ফুলের চাষ এখানে হয়। প্রচুর মানুষজন আসে এখানে এই ফুল দেখতে। বিঘার পর বিঘা জমিতে হরেক রকম ফুলের চাষ হয়। যতদূর চোখ যাবে দিগন্ত জুড়ে ফুলেদের রাজত্ব। চারিদিকে শুধু রঙিন ফুলের বাহার। স্টেশনের চারপাশের পরিবেশটাও দেখুন কি দারুণ লাগছে দেখতে। একদিন এই ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাইতে ঘুরে যেতেই পারেন, মন মুগ্ধ হয়ে যাবে। ক্ষীরাইতে বিভিন্ন ফুলের বাহার দেখতে হলে আপনাকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসতে হবে। ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগেই যেতে হবে, না হলে ফুল অনেক কমে যাবে। এখানে ঘুরতে আসলে সাথে জল আর শুকনো খাবার অবশ্যই আনবেন। মাঠের মাঝে কিন্তু কিচ্ছু পাবেন না। যদি ভোরবেলায় ছটার আগে যেতে পারেন তাহলে ভোরবেলার ক্ষীরাই কিন্তু অপরূপ। ভোরবেলায় না আসতে পারলে একটু বেলার দিকে আসবেন, যাতে বিকেলটা ওখানে কাটাতে পারেন। ট্রেন পথে হাওড়া থেকে এই ক্ষীরাইতে আসতে হলে আপনাকে খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে নিতে হবে। দেড় থেকে দু ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন ক্ষীরাই স্টেশনে। পাঁশকুড়া জংশন স্টেশনের পরেই আসবে ক্ষীরাই স্টেশন। পাঁশকুড়া স্টেশন নামলেও ওখান থেকেও টোটো পেয়ে যাবেন, বলবেন কাঁসাই ব্রিজ যাব। ক্ষীরাই স্টেশনে নেমে পাঁশকুড়ার দিকে আপনাকে দেড় থেকে দু কিলোমিটার হেঁটে যেতে হবে। তারপরেই আপনি পেয়ে যাবেন সেই ফুলের স্বর্গরাজ্য। ক্ষীরাই স্টেশন সম্পর্কে ও ক্ষীরাই সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ট্রেন থেকেই আপনাদের একটু গাঁদা ফুলের ক্ষেত দেখায়। এই সময়টা বেশি পরিমাণে খালি গাঁদা ফুলই দেখতে পাওয়া যায়। এই দেখুন সব গাঁদা ফুল, কি দারুণ লাগছে দেখতে দেখতে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।